গাইজ আসসালামু আলাইকুম, আর ভালোবাসার মানুষরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমাদের রাজাকে তো দেখতে পান, আপনাদের মাঝে সবসময় আমার রাজাকে নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি। তো এই যে আমার হাতে একটা পাখি আছে, তো এই পাখিটাকে আমরা সময় দিতে পারি না। আমার ভালোবাসার রাজাকে নিয়ে সব সময় ব্যস্ত থাকি এবং এর পিছে সময় দেই। আমার এই পাখিটা সবসময় বাসার মধ্যে থাকে। এই পাখিটার অনেক মন খারাপ, সব সময় মন খারাপ করে বসে থাকে বাসায়। তো আমরা একে সময় দিতে পারি না। এ বিধায়ে আমি একটা ভালো একটা মনের মানুষ চাইতেছি যে আমার রাজাকে, এই রাজাকে গিফট করবো, এই হাতে থাকা রাজাকে, কিন্তু এইটা রাজাকে না।
আসলে আমরা এই পাখিটাকে দিতে চাচ্ছি যে তাকে সময় না দিতে পারার কারণে আমরা সময় দিতে পারতেছি না। এরকম একটা ভালো মানুষ চাই আমরা, অনেস্ট, সে বুঝবে পাখিটার মায়া দয়া বুঝবে, পাখিটার কষ্ট বুঝবে, সে যাতে আমরা যে সব সময় ছাড়ে যে এরকম রাখি সেরকম যাতে সে ছাড়ে রাখে, সে বাঁধে যাতে না রাখে। কেন? এরা হলো বনের রাজা, এদেরকে বাঁধে রাখা যাবে না। এই রকম একটা লোক হওয়া লাগবে, তাকে সবসময় ছাড়ে হওয়া লাগবে এবং ভালো মনের একটা মানুষ হওয়া লাগবে। তার কাছে আমরা আমাদের এই পাখিটা তুলে দিতে চাই। অনেকে আপনারা কমেন্ট করেন যে আপনারা কিনে নেবেন, কিনে নেওয়ার কোনো প্রয়োজন নাই, টাকারও দেওয়ার প্রয়োজন নাই, আপনাদেরকে আমরা বিনা টাকায় দিয়ে দিব, কিন্তু এখানে একটা ভালো মানুষ হওয়া লাগবে মামা।
হ্যাঁ, একটা ভালো একটা মনের মানুষ লাগবে যে আমার পাখিটাকে সময় দিতে পারবে, ভালো রাখতে পারবে, ভালো খাওয়াই।
এই।